জীবন হলো এক অন্তহীন পথ চলার নাম। চাইলেও থামতে পারবেন না। না, থামতে পারবেন না মানে এই না যে আপনাকে প্রতি সেকেন্ডেই আগাতে হবে। যাযাবর কাফেলাও কিন্তু তাঁবু টানায়, কিন্তু থেমে যায় না। আমাদের জীবনটাও তাই। ধরুন আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ খুব চা খেতে ইচ্ছে হলো আপনার। চায়ের দোকানে থামলেন, চা খেতে খেতে আশেপাশের মানুষদের সাথে গল্প করলেন, তারপর বুম, আবার যাত্রা শুরু। ভাগ্য ভালো থাকলে হয়তো দু একজন সহযাত্রী পেয়েও যেতে পারেন, কিন্তু কত দূর? কেই বা আপনার পেছনে সময় নষ্ট করবে? দিন শেষে সবার গন্তব্যই তো আলাদা। তাই কোথায় থামতে হবে, কতটুকু দাঁড়াতে হবে, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, চলছে, চলবে। The show must go on. বিবাগী মন নিয়ে জন্ম আমার, বিবাগী মন নিয়ে জন্ম আমার, যায় না বাধায় আমাকে কোনো পিছু টানে মায়ায়। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।